বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চাই।
ছামনু এলাকার স্কুলগুলিতে চরম শিক্ষক সংকটের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠেন স্থানীয়রা। বিদ্যালয়গুলির এই বেহাল অবস্থার কারণে ছামনু বিদ্যালয় পরিদর্শকের অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভে অংশ নেন সংশ্লিষ্ট এলাকার মানুষ।
আমরা উপর এলাকা থেকে যে দুর্গ এলাকা থেকে যে শিক্ষক আছে, এসবি আছে, জিবি আছে, এই স্কুল থেকে একজন, অনেক জায়গাতে একজনের বেশিরভাগ। এটা ট্রান্সফার যদি সে করিয়া নেওয়া যায় তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে আমি <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া পড়াশোনা সবসময় দেখ, মাস্টাররাও রেগুলার যায় এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। এর মধ্যে তাদের যদি সে ট্রান্সফার করা নিলে ছাত্ররা কি হবে? আমরা এই কারণে <clears throat> এই মিছিল এবং অফিসে তালা দিচ্ছি।
ছামনু বিদ্যালয় পরিদর্শকের অধীনে বর্তমানে রয়েছে একশো উনিশটি বিদ্যালয়। এগুলির মধ্যে ষাটটি বিদ্যালয়ে রয়েছেন মাত্র একজন শিক্ষক। অনেক স্কুলেই ওই একমাত্র শিক্ষককেও বদলি করে দেওয়া হয়েছে জেলার বাইরে। এমন সাতটি স্কুলের শিক্ষক সম্প্রতি বদলি হওয়ায় ক্ষোভ আরও বেড়ে যায় এলাকাবাসীদের। এলাকার সপ্তরাম পাড়া সহ একাধিক স্কুলে বর্তমানে কার্যত বন্ধ হয়ে গিয়েছে পঠন পাঠন। স্থানীয় বাসিন্দাদের দাবি, এমনিতেই শিক্ষকের সংখ্যা পর্যাপ্ত, তার উপর শিক্ষক বদলি হওয়ায় ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের।
কি দাবিতে আপনারা এসব তালা দিচ্ছেন?
আমি তো অফিস থেকে তালা দিবা লাগিয়া এই তো আমার যে গ্রামে, আমার গ্রামে তাহলে সর্বকুমার যে আগের তো ইনচার্জ তো যে দেবকা খান নাম খামো সুখেজি ত্রিপুরা, তারপরে তার ইনচার্জ হয়েছে যে গোপন ত্রিপুরা, এখন তার একজন হয়েছে। এখন যে আমার গ্রামে থেকে খাওয়ান টাওয়ান ভালো আছে, কিন্তু পড়াশোনা ভালো আছে, তার একজন ইনচার্জ আর তার লগেও না। এখন এ লাগিয়া তারা ট্রান্সফার করে লাগিয়া আমি দোকান তালাতে আমি দিয়া দিছে জানালাতে।
ট্রান্সফার করবার লাগে।
হ্যাঁ, না না, শুন।
এদিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মেনেই বদলি কার্যত করেছেন বলে জানিয়েছেন বিদ্যালয় পরিদর্শক মোসেস দেববর্মা। তার অধীনে থাকা প্রায় ষাটটি স্কুলে একইভাবে একজন শিক্ষককেই সমস্ত দায়িত্ব সামলানো হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
The transfer that has been uh, recently, the order which was given by the higher authority, আমি এই সম্বন্ধে কিছু কইতাম পারি না, because we are just carrying orders. আমরা খালি অর্ডার করে ক্যারি করি। আহ, আমিও আহ, ভাবতে পারছি না, কিন্তু অ্যাজ অফ নাও আমরা টিচার অনেক শর্টেজ আছে, but I don't know what might be the reason that our teacher are being transferred. Only I can say is that uh, it is the decision of higher authority.
যতক্ষণ না বদলির আদেশ বাতিল করা হচ্ছে ততক্ষণ বিদ্যালয় পরিদর্শকের অফিসের তালা খোলা হবে না বলে বিক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসীরা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরা। পরবর্তী সময়ে প্রতিশ্রুতির ভিত্তিতে নিয়ন্ত্রণে আসে সার্বিক পরিস্থিতি। Bureau report, news now.